পেঙ্গুইনের আবাসস্থলের ওপরও শুল্কের বোঝা চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুনতে অবাক লাগলেও সত্যি অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড থেকে চার হাজার কিলোমিটার দূরে অবস্থিত জনমানবশূন্য দ্বীপগুলোর পণ্যকেও দশ থেকে উনত্রিশ শতাংশ শুল্কের আওতায় ফেলেছে যুক্তরাষ্ট্র অথচ দশ বছরেও সেসব এলাকায় পা পড়েনি মানুষের রাশার মতো পরাশক্তিকে বাদ দিয়ে নিরীহ উপর এমন শুল্কারূপে রীতিমতো হাস্যরসে পরিণত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প নাই অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড থেকে চার হাজার কিলোমিটার দূরে অ্যান্টার্কটিক মহাসাগরে অবস্থিত হার্ড আইল্যান্ড সম্পূর্ণ বরফে আচ্ছাদিত এই দ্বীপে নৌপথে পৌঁছাতে সময় লাগে কমপক্ষে সাত দিন যেখানে সর্বশেষ দুই সালে পড়েছিল মানুষের পদাঙ্ক স্থায়ী বাসিন্দা বলতে লাখ লাখ পেঙ্গুইন শুনতে হাস্যকর মনে হলো দুর্গম জনশূন্য এই দ্বীপও বাদ যায়নি ট্রাম্পের শুল্ক খরক থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী মানববসতি স্থাপনের অযোগ্য অঞ্চলটির ওপর দশ শতাংশ শুল্কারোপ করেছে ওয়াশিংটন যেখানে কোনো মানুষই থাকে না সেখান থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রফতানির কোনো প্রশ্নই ওঠে না এমন যুক্তিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো হাসির পাত্রে পরিণত করছেন অনেকে বলছেন রাশিয়ার মতো দেশের উপর শুল্কের এই পরিকল্পনা খুবই বাজেভাবে করা হয়েছে ট্রাম্প পেঙ্গুইনের উপর শুল্কের বোঝা চাপাচ্ছেন অথচ পুতিনকে ছাড় দিচ্ছেন কারণ হার্ড ও ম্যাকডোনাল্ড নামে যে দ্বীপগুলোর উপর শুল্কার করা হয়েছে সেখানে শুধুই পেঙ্গুইন বাস কিন্তু সে রাশিয়াকে বাদ দিচ্ছে হাট ছাড়াও জনমানবহীন আরেক দ্বীপ ম্যাকডোনাল্ডের উপরও চাপানো হয়েছে দশ শতাংশ শুল্ক এছাড়াও অস্ট্রেলীয় ভূমি থেকে বিচ্ছিন্ন মাত্র দুই হাজার লোকের বাস এমন দ্বীপ নরফকের উপরও করা হয়েছে উনত্রিশ শতাংশ শুল্কারোপ কোকোস দ্বীপপুঞ্জ এবং ক্রিসমাস সহ আরো কয়েকটি দ্বীপের উপর দশ শতাংশ শুল্কের বোঝা চাপিয়েছে যুক্তরাষ্ট্র ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে এমনিতে রাশিয়ার উপর একাধিক মার্কিন নিষেধাজ্ঞা বিরাজমান তাই নতুন করে শুল্কারোপ করে উত্তেজনা না বাড়াতে মস্কোকে তালিকা থেকে বাদ দিয়েছে ওয়াশিংটন এমনটাই বলছেন বিশ্লেষকরা অনিক রহমান যমুনা নিউজ